দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু।
আমরা সবাই বাঙালি, আর আমাকে গেস্ট বলবেন না, আমি আপনাদেরই বন্ধু, আপনাদেরই মেয়ে, আপনাদেরই বোন। পাশে থাকবেন, হৃদয়ে জায়গা দেবেন।
Toofan movie নিয়ে mimi Chakrabarty বলেন, আমি এমন কাপড়ে কখনোই নাচতে চাইনি, বাট পরিচালক এবং ডিরেক্টর আমাকে এমন কাপড়ে নাচতে বাধ্য করেছে যেটা আমিও প্রস্তুত ছিলাম না। আমি যদি জানতাম যে এমন কাপড়ে নাচলে পুরো দর্শক এপার ওপার বাংলা দর্শকগুলো আমাকে ঘৃণার চোখে দেখবে, তাহলে আমি এটা কখনোই করতাম না। যা হোক, নেক্সট আমি এমন আর কাজ করব না। আপনারা সবাই আমাকে যথেষ্ট ভালোবাসা স্নেহ করেন। তিনি আরও বলেন, আমরা সিনেমাকে নিয়ে অন্যরকম একটা স্বপ্ন দেখি। আমরা যে বড় কিছু করার চেষ্টা করছি সারা দেশের মানুষকে বলতে পারি। দেশের দর্শক যদি আমাদেরকে সাথে থাকেন তাহলে এর চাইলে আমরা বড় কিছু করতে পারবো। দর্শক যা চাই সেটাই হবে। এ বিষয়ে mimi Chakrabarty বলেন, আমরা সিনেমাকে নিয়ে এই অন্যরকম স্বপ্ন দেখি। আমরা যে বড় কিছু করার চেষ্টা করছি এখন তা সারা বাংলাদেশের মানুষ এবং ইন্ডিয়ার মানুষকে বলতে পারি। দেশের দর্শক যদি আমাদের সাথে থাকেন এর চাইতে আর বড় কিছু, আর দর্শক চাইলে অবশ্যই তুফান 2 আসবে এবং তুফান 1-এর মতো আমরা কখনোই এমন আর ভুল কাজ আমরা তুফান 2-তে করব। আমি এটা জানি এবং মানি যে স্বপ্ন দেখার কিন্তু শেষ নেই। স্বপ্ন দেখেই মানুষ কিন্তু অনেক বড় হয়ে যায় এবং স্বপ্ন থেকেই কিন্তু মানুষ নিচে নামে যায়। আমি জানি না আমি এটা কেন করলাম, বাট আমার পরিচালক এবং ডিরেক্টর আমাকে যদি বাধ্য না করতো তাহলে আমি এই কাজটা কিন্তু কখনো।